আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমার সঙ্গে। 5 কারণে আপনার iqama সাসপেন্ডেড হতে পারে, নষ্ট হতে পারে ইকামার মেয়াদ থাকা অবস্থায়। হাজার হাজার প্রবাসীর iqama সাসপেন্ডেড, যেটাকে আরবিতে বলে মওকুফ খেদামাত। এই সাসপেন্ডেড কেন হয়? এই 5 কারণের মধ্যে কোন কারণে আপনার ইকামাটা সাসপেন্ডেড হয়েছে সেটা কিভাবে খুঁজে বের করবেন? এছাড়া সাসপেন্ডেড হলে সমাধান কি? আজকে এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিব। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। খেয়াল রাখবেন, যে কোনো সময় যে কারোই iqama সাসপেন্ডেড হতে পারে। দর্শক, আপনারা অনেকেই জানেন যে bin mishal official যে ফেসবুক পেজটি ছিল বা আছে, যেটার মাধ্যমে আমি দীর্ঘ 3.5 বছর প্রবাসীদেরকে নিরলসভাবে সঠিক তথ্য সেবা দিয়ে যাচ্ছিলাম, যেটা অনেকে পছন্দ করেনি বিদায় আমার এই পেজটি মুছে দেওয়ার জন্য ফেসবুকের কাছে বারবার রিপোর্ট করা হচ্ছে। আর রিপোর্ট করাতে আমার পেজটি গত মাসে অন্তত 3 বার রিমুভ হয়ে গিয়েছিল, বারবার আমি ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি। তবে দুর্ভাগ্যবশত এখন আমার দর্শকের কাছে আমার পেজটি আর পৌঁছাচ্ছে না বারবার রিপোর্ট করার কারণে। তাই আমি নতুন পেজ খুলে কাজ করা শুরু করেছি। মাত্র 3 থেকে 4 দিনে 22,000-এরও বেশি ফলোয়ার যুক্ত হয়েছে bin mishal 2.0-তে। ক্যাপশনে নাম্বারটা দেওয়া, ক্যাপশনে মেনশন করা আছে, অথবা আপনি bin mishal 2.0 লিখুন, চলে আসবে। ফলোয়ার দেখেই ফলো করবেন। চলুন তথ্য দিচ্ছি। প্রথমত জানতে হবে যে আমাদেরকে যে সাসপেন্ডেডটা কি। সাসপেন্ডেড মূলত করা হয় জাওয়াজাত সিস্টেম থেকে। আমাদের প্রত্যেকের iqama দুইটা পার্ট, পার্ট 1 মুক্তবালা আমেলের, পার্ট 2 জাওয়াজাতের। জাওয়াজাতের সিস্টেমে কোনো ব্যক্তির কোনো সমস্যা থাকলে, জাওয়াজাতের কোনো ফাইল মিসিং থাকলে, কোনো তথ্য আপডেট না করা থাকলে বা কোনো তথ্য মুছে গেলে, কোনো কারণে জাওয়াজাতের কাছে কোনো রিপোর্ট থাকলে সেই কর্মীর ইকামাকে সাসপেন্ড করা হয়, আরবিতে যেটাকে বলে মওকুফ খেদামাত। আর মুক্তবালা আমেল সিস্টেমে কোনো কর্মীর যদি ফাইল না থাকে, যদি সেখানে তার ফাইলটা মিসিং থাকে, তাহলে লেখা ওঠে there are no worker register. আর মুক্তবালা আমেল সিস্টেমে আরও একটা লেখা অনেকের উঠে, যখন mall.ksতে চেক করে we Apollo is not providing service, এটা লেখা ওঠে তখনই ওই কর্মীর যদি মুয়াসসাসা বা প্রতিষ্ঠানটা সম্পূর্ণ মুছে যায়। আচ্ছা, আসুন আমরা আজকে সাসপেন্ডেড নিয়ে কথা বলি। প্রথমত মনে করেন আপনার কফিল আপনাকে এক্সিট দিয়েছে। এক্সিট দেওয়ার পরে আপনার কফিল যদি তার মুয়াসসাসা বন্ধ করে দেয়, আপনি যদি সৌদি আরব থেকে দেশে না যান, এখানে থেকে যান, অনেকদিন আপনি যদি থেকে যান, সেক্ষেত্রে আপনার ইকামাতে সাসপেন্ডেড লেখা আসতে পারে এবং অনেকেরই এসেছে।
এ কারণ আপনি সময় মতো সৌদি আরব থেকে দেশে যাননি, এ কারণে জাওয়াজাত আপনাকে সাসপেন্ডেড করেছে। এটা অবশ্য সবাইকে করে না, কারো কারো ক্ষেত্রে গিয়ে হচ্ছে। দ্বিতীয় যে কারণটি হতে পারে আপনার সাসপেন্ডেডের, সেটা হলো ছুটি লাগিয়ে আপনি সময় মতো দেশে যাননি। অনেক প্রবাসী ভাই আছেন, ছুটি লাগান কিন্তু ছুটি ক্যান্সেলও করেন না, দেশেও যান না। এক্ষেত্রে কিন্তু আপনার খেদামাত ওয়াগেব করে দিবে, অর্থাৎ আপনাকে মওকুফ খেদামাত করে দিবে, সাসপেন্ডেড করে দিবে জাওয়াজাত, কারণ আপনি না ক্যান্সেল করলেন না দেশে গেলেন। সো যদি কেউ ছুটি লাগান দেশে না যান, তাহলে ছুটি ক্যান্সেল করুন, অন্যথায় সৌদি আরবের বাইরে যান। তৃতীয় যে কারণটি সেটি হলো কোনো কর্মীকে কফিল হুরুব এক্সিট কোনোটা না দিয়ে সে যদি তার প্রতিষ্ঠান বন্ধ করে দেয়, মুয়াসসাসা বন্ধ করে দেয়, মুয়াসসাসা বন্ধ করার রিকোয়েস্টের পরেও কিন্তু 3 মাস পর্যন্ত একটা সময় থাকে। এই 3 মাসের মধ্যে যদি কর্মী কোথাও ট্রান্সফার না হয় অথবা কর্মী কোনো সিদ্ধান্ত না নেয়, মুয়াসসাসা যখন রিমুভ হয়ে যায়, ডিলেট হয়ে যায়, তখন গিয়ে ওই কর্মীর মওকুফ খেদামাত দেখায়, কারণ তার তো প্রতিষ্ঠানও নেই। তারপরে 4 নম্বরে হলো কর্মীর জাওয়াজাতে কোনো ফাইল মিসিং থাকলে, কোনো তথ্য মিসিং থাকলে, কোনো ধরনের গরমিল থাকলে, সেক্ষেত্রেও কর্মীর iqama তে অনেক সময় সাসপেন্ডেড চলে আসে। এর মধ্যে আরো অনেকগুলো আনুষঙ্গিক কারণে অনেক সময় সাসপেন্ডেড আসে। কর্মীর নামে কোনো মামলা থাকলে, বড় কোনো অভিযোগ থাকলে, কর্মী যদি জেল খেটে বেরিয়ে আসে বা জেলে থাকে দীর্ঘদিন, এইসব কারণে অনেক সময় কিন্তু সাসপেন্ডেড লেখা আসে। আসলে নির্দিষ্ট করে বলা যায় না যে একজন ব্যক্তির কেন কি কারণে সাসপেন্ডেড আসে, তবে আমরা এখন পর্যন্ত যত মানুষের চেক করেছি তার অধিকাংশেরই কিন্তু ওই এক্সিট দেওয়ার কারণে সাসপেন্ডেডটা লেখা আসছে। তো এখন প্রশ্ন হলো যে কিভাবে আমি চেক করব কি কারণে আমার সাসপেন্ডেড এসেছে। চেক করার প্রক্রিয়া নাম্বার 1, আপনাকে প্রথমত জাওয়াজাতের প্রিন্ট আউট তুলতে হবে। সেটা চাইলে যে কোনো খেদামাতের মুক্তবের মাধ্যমে তুলতে পারেন অথবা bin mishal ট্রাভেলসের মাধ্যমে তুলতে পারেন। সেখানে যদি আপনার কোনো এক্সিট থাকে অথবা আপনার হরুপ থাকে অথবা অন্য কোনো সমস্যা থাকে, মোটামুটি সেটা ওই প্রিন্টের মধ্যে উল্লেখ করা থাকে। আরেকটা মাধ্যম হলো যদি আপনার কফিল আপনার সাথে সম্পর্কিত হয়, আপনার সাথে ভালো সম্পর্ক থাকে, তাহলে তাকে নিয়ে সরাসরি জাওয়াজাতে গিয়ে আপনি বিষয়টি জানতে পারেন যে কেন কি কারণে আপনাকে সাসপেন্ডেড করা হয়েছে। জানার পরে গিয়ে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন কি করবেন। মনে করেন আপনি এক্সিটের কারণে সাসপেন্ডেড হয়েছেন, সেক্ষেত্রে আপনি এখানে বৈধ হওয়ার কোনো সুযোগ নেই, এক্ষেত্রে আপনাকে দেশে চলে যেতে হবে। আর অন্য কোনো কারণে হলে যে কারণটা যদি খুব সহজে সমাধান করা যায়, সেটা অবশ্যই আপনার কফিল যদি আপনার সাথে যুক্ত থাকে তাহলে আপনি সমাধান করতে পারবেন। আর যদি কফিল যুক্ত না থাকে, হয়তো এই সমস্যাটা সমাধান করা অনেকটাই কষ্টকর হয়ে যাবে। এই হলো সাসপেন্ডেড হওয়ার মূল রিজনগুলো। যদি তথ্য ভালো লাগে শেয়ার করবেন, বিন মিশালের সঙ্গে থাকবেন। bin mishal আপনাদের জন্য সবসময় সর্বোচ্চ তথ্যটা নিশ্চিত করে। আল্লাহ হাফেজ।